আসসালামু আলাইকুম। ওজোপাডিকো এর রিক্রুটমেন্ট সিস্টেমে সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো ওজোপাডিকো রিক্রুটমেন্ট সিস্টেমে কিভাবে স্টেপ বাই স্টেপ আবেদন করতে হয় এবং কিভাবে আবেদন করলে একটা পরিপূর্ণ অ্যাপ্লিকেশন আমি সাবমিট করতে পারবো এবং আমার রিজেকশন হওয়ার সম্ভাবনাটা কমে যাবে। যদি সার্কুলারের শর্ত অনুযায়ী যদি কোনো ভুলভ্রান্তি থাকে তাহলে সে অ্যাপ্লিকেশন গ্রহণ করা হয় না, পরবর্তীতে তিনি কার্ড পান না। সেই জন্য আমাদের এই পুরো প্রসেসটা ফলো করার জন্য অনুরোধ করা হলো। এটা ছাড়া বর্তমানে যে পদে চারটা পদে সার্কুলার আছে, এসবিএ, সাহায্যকারী, attendant, rest house and security guard, এই চারটা পদ সহ যে কোনো ধরনের পদ যদি যখন সার্কুলার আসবে ওয়েবসাইটে তখন সেখানে আবেদন প্রক্রিয়া ঠিক একই একই রকমেরই হবে এবং একইভাবেই ডকুমেন্ট আপলোড করে পেমেন্ট করা যাবে। চলুন আমরা কিভাবে আবেদন করতে হয় এবং কিভাবে স্টেপ বাই স্টেপ প্রসেসটা ফলো করে আমরা কাজ করতে পারবো সেটা দেখি। এবং পুরো এই পুরো প্রক্রিয়ার সাথে আমি আছি engineer Mohammad Mosarraf Hossain, executive engineer, area system analyst, West Zone Power Distribution Company Limited. আমি আবেদন শুরু করার আগে এই চারটা স্টেপ ফলো করব যাতে আমাদের আবেদন প্রক্রিয়াটা আরো সুচারুভাবে সুন্দরভাবে করা যায়। প্রথমত আমার যত পার্সোনাল ইনফরমেশন আছে যেটা এই ফর্মের মধ্যে লাগবে আমি সেটা দেখাবো। আমার নাম বাংলায়, আমার নাম, পিতার নাম, পিতার নাম বাংলায়, জন্ম তারিখ, বার্থ প্লেস, এমনিভাবে যে তথ্যগুলো আছে তথ্যগুলো আমরা আলাদা একটা নোটপ্যাডে লিখে রাখবো যাতে এখান থেকে কপি করে আমরা সহজেই অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করতে পারবো। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, ফটো সাইজ তিনশো বাই তিনশো পিক্সেল এবং সিগনেচার সাইজ তিনশো বাই আশি পিক্সেল, এটা আগের থেকে আমাকে রেডি রাখতে হবে। এবং যে বিভিন্ন পদ আছে, বিভিন্ন পদের যে লিস্ট অফ ডকুমেন্ট আছে সেই ডকুমেন্টটাও আমাকে এখানে রেডি রাখতে হবে। প্রত্যেকটা ডকুমেন্টের সাইজ হলো পাঁচ মেগাবাইটের কম হতে হবে। ডকুমেন্ট কি কি লাগবে সেটার জন্য এসবি এর জন্য লাগবে এনআইডি, এসএসসি এবং এইচএসসি সার্টিফিকেট। আর বাকি তিনটা পদ helper, rest house attendance and security গার্ডের জন্য লাগবে এনআইডি এবং এসএসসি সার্টিফিকেট। এটা আমরা আগে থেকে যদি নির্দিষ্ট ফরম্যাটে রেডি করে রাখি তাহলে আমার আপলোড করতে এবং প্রয়োজনীয় কাজ খুব অল্প সময়ের মধ্যে সম্পন্ন করতে সুবিধা হবে। চলুন আমরা আমাদের রিকোয়ার্ড ওয়েবসাইটে এই ওয়েবসাইটে যাব, ওয়েবসাইটে গিয়ে আমরা প্রয়োজনীয় আবেদন করব। ওয়েবসাইটের মেনু থেকে কেরিয়ার অপশন এবং অনলাইনে চাকরির আবেদন এই অপশনে যাব। যাওয়ার পরে আমি এই সাইট দেখতে পাবো। সাইটের প্রথমেই আছে লগ ইন, নোটিশ এবং কন্টাক্ট। আমরা যত নোটিশ আছে সেই নোটিশগুলো আমরা এখানে দেখতে পাবো। এই যে নোটিশগুলো আমরা যে সার্কুলার যেগুলো আছে সেগুলো দেখতে পাবো। সাথে বাম সাইডে আছে লগ ইন, যেটা আমাকে অ্যাপ্লিকেশন করার পরে যে অ্যাপ্লিকেশন সিরিয়াল এবং পাসওয়ার্ড লাগবে সেটা দিয়ে আমরা লগ ইন করবো। সেটা একটু আবেদন করার পরেই সেটা আমরা করতে পারবো। এছাড়া কন্টাক্ট, যদি কোনো প্রয়োজন হয় যে আমি কোনো টেকনিক্যাল ইস্যুতে পড়ছি, কোনো সমস্যা ফেস করছি, সেটার জন্য আমি এই ফর্মটা ফিল আপ করে আমরা ওজোপাডিকোর আইসিটি শাখার সাথে যোগাযোগ করতে পারবো। এবং এটা একটা মেল আছে, এই মেল মেল করলে আমরা এখান থেকে রিপ্লাই রিপ্লাইয়ের মাধ্যমে আমি আমার সমস্যার সমাধান করতে পারবো। এটা ছাড়াও ওজোপাডিকোর যত ধরনের কর্মকর্তা আছে আইসিটি শাখার, এই আইসিটি শাখার কর্মকর্তার আমরা না এই তথ্য এখান থেকে নিয়ে আমরা তাদের সাথে যোগাযোগ করতে পারবো। ওকে, আমরা যাই apply now button. Apply now এই বাটনে ক্লিক করলে বর্তমানে যে পদগুলো ওপেন আছে, যাদের ডেডলাইন এখনো শেষ হয়নি, সেই পদগুলো এখানে শো করবে। এখান থেকে আমার যে যে পদে আমি আবেদন করতে চাই সেই পদে সিলেক্ট করে আমরা পরবর্তীতে স্টেপ বাই স্টেপ ফলো করে আমরা সামনে এগিয়ে যেতে পারবো। এখানে যে পদগুলো আছে তার মধ্যে S B A, helper, rest house attendant, security guard, এই পদগুলোর মধ্যে এই এসবিএ, হেল্পার সহ অন্যান্য পদে কত টাকা বেতন পাবে, তার সার্ভিস বেনিফিট কি, ইন ফিউচারে তার কেরিয়ার কেমন হবে, এই রিলেটেড একটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, দেখে নিতে পারেন। এটা ছাড়াও ওজোপাডিকোর ইন ফিউচারে যে প্রথম শ্রেণীর, দ্বিতীয় শ্রেণীর পদ সার্কুলার হবে অথবা যে কোনো পদে সার্কুলার হবে, এই পদ্ধতি অনুসরণ করে আমরা খুব সহজেই আবেদন করতে পারবো। এরপর আমরা পদ সিলেক্ট করে অ্যাপ্লাই ক্লিক করবো। অ্যাপ্লাই ক্লিক করার ক্লিক করলে একটা কিছু ইনস্ট্রাকশন আমাকে দিবে, ইনস্ট্রাকশনগুলো আমরা ফলো করে সামনে এগিয়ে যাব। ইনস্ট্রাকশনের মধ্যে সবচেয়ে বড় ইনস্ট্রাকশন হলো আমার তথ্যগুলো আলাদাভাবে সেভ করে নিতে হবে এবং ফটো এবং সাইন আমাকে নির্দিষ্ট সাইজের করে নিতে হবে, যেটা অলরেডি আমরা মেনশন করেছি। এবং ফটো যদি সাইজ একশো কেবির বড় হয় ফটো এবং সিগনেচার, তখন আমরা ক্লিক here এই বাটনে ক্লিক করে আমরা খুব সহজেই এটাকে রিসাইজ করে নিতে পারবো, এখান থেকে রিসাইজ করে নিতে পারবো। এবার আমার প্রথমে ব্যক্তিগত ইনফরমেশন, আবেদনকারীর নাম, আবেদনকারীর নাম বাংলায়, এবং যেখানে বাংলায় বলা হচ্ছে সেখানে অবশ্যই ইউনিকোডে লিখতে হবে। এবং এখানে যে রেড মার্ক চিহ্নিত যে ফিল্ডগুলো আছে সেই ফিল্ডগুলো অবশ্যই ফিল আপ করতে হবে। আবেদনকারীর নাম ফিল্ডটি অবশ্যই পূরণ করতে হবে এবং সেটাকে ইউনিকোডে। এভাবে প্রত্যেকটা তথ্য আমরা ফিল আপ করব। এখানে ইউটিউবের কিছু কমিউনিটি গাইডলাইনের কারণে আমি তথ্যগুলো হিডেন রেখেছি। এখানে আমরা যদি এই যে কেয়ার অফ প্রেজেন্ট অ্যাড্রেসে তার ভিলেজ, তার ডিস্ট্রিক্ট, তার ডিভিশন, উপজেলা, পোস্ট অফিস, পোস্ট কোড যে তথ্যগুলো আছে সে তথ্যগুলো দিয়ে এখানে সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস আমরা যদি দেই কেয়ার অফ, আমরা প্রেজেন্ট অ্যাড্রেসটা ফিল আপ করলাম। ফিল আপ করে এখানে এরকম যদি হয় যে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস একই অ্যাড্রেস, তখন আমরা এখানে একটা চেক বক্স আছে সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস, আমরা অলরেডি সিলেক্ট করলাম, আমার প্রয়োজনীয় তথ্য এখানে চলে আসলো। এরপর আমার এসএসসি এবং এইচএসসি তথ্য আমরা এখানে দিব। এক্সামিনেশন এসএসসি এখানে সিলেক্ট করে আমরা এসএসসি দাখিল, অন্যান্য এসএসসি ভোকেশনাল এই যা যা আছে আমার যেটা আছে সেটা এখান থেকে চুজ করে নিব, বোর্ড চুজ করে নিব, রোল এবং আমি কত গ্রেডে পরীক্ষা দিয়েছি সেটার স্কেলটা আমরা এখান থেকে দিব, গ্রেড আউট অফ ফাইভ, এবং সাবজেক্ট এখান থেকে আমরা সিলেক্ট করে দিব, এবং রেজাল্ট যে পাঁচের মধ্যে আমি কত পেয়েছি, আমাকে এসবিএ পদে টু পয়েন্ট ফাইভ অবশ্যই থাকতে হবে এবং এখানে সায়েন্স থাকতে হবে, এখানে অবশ্যই আমাকে সায়েন্স থাকতে হবে, এবং পাসিং ইয়ার এখান থেকে আমরা দিয়ে দিব। সেম ভাবে আমরা যে মেনশন করেছিলাম এসএসসি এবং এইচএসসি সার্টিফিকেট এবং এনআইডি, এই তথ্যগুলো ডকুমেন্ট আকারে আমাদেরকে পরে আপলোড করতে হবে। এখানে আমরা এক্সামিনেশন এইচএসসি দিব, বোর্ড দিব যশোর, বা যে বোর্ড আমার আছে ঢাকা বোর্ড হলে ঢাকা বোর্ড, রোল নম্বর দিলাম এবং আমি কোন গ্রেডে, গ্রেডিং সিস্টেম হলে এইচএসসির জিপিএ ফাইভ এর মধ্যে আমি কত পেয়েছি three point five, science, passing year. এই তথ্যগুলো দেওয়ার পরে এটা ছাড়াও যেমন অন্যান্য পদে assistant engineer, sub assistant engineer, assistant manager, even যে কোনো পদে আমাকে এই তথ্যগুলো লাগতে পারে। যদি প্রয়োজন হয় আমার আরো ফিল্ড এখানে অ্যাড করার, তখন এখানে অ্যাড করলে আমার এই ফিল্ডটা এনাবল হবে, এখান থেকে আমার নতুন করে আমি প্রয়োজনীয় তথ্য দিতে পারবো। এরপর ফিল্ড তথ্য অ্যাড ইয়ে হলো, এমএসসি প্রয়োজন হলে বা এম ইঞ্জিনিয়ারিং প্রয়োজন হলে অথবা এমবিএ, তখন আমরা এটাকে এনাবল করে নিব। তো যেহেতু আমাদের এই পদের জন্য দরকার নাই, তো এখানে আমরা ডিসেবল করে রাখলাম। এটা ছাড়াও যদি এডুকেশনাল আরো দরকার হয় তাহলে অ্যাড এডুকেশনাল ডিগ্রি এখানে অ্যাড করলে আমার ডিগ্রি নতুন করে এক একটা ফিল্ড অ্যাড হবে, যেটা অলরেডি আমার যেখানে দরকার নেই আমি এখান থেকে ক্লোজ করে আসলাম। এই সেম ভাবে জব এক্সপিরিয়েন্স, ট্রেনিং ইনফরমেশন, এভাবে আমাকে ক্লিক করা মাত্র একটা ফিল্ড অ্যাড হবে, যেখানে আমরা এই ফিল্ডগুলো অ্যাড করে দিতে পারবো। আমার এখানে কম্পিউটার লিটারেসি এবং এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস যদি থাকে সেটা আমরা এখানে ফিল আপ করে দিতে পারবো। এইবার খুবই গুরুত্বপূর্ণ এই অ্যাটাচমেন্টটা, যেটা অলরেডি আমরা বলেছিলাম যে এসএসসি, এইচএসসি সার্টিফিকেট এবং এনআইডি আমাকে সিস্টেমে আবেদন করার পরে যে অ্যাপ্লিকেশন সিরিয়াল এবং পাসওয়ার্ড লাগবে সেটা সেটা ব্যবহার করে আপলোড করতে হবে, এরপরে পেমেন্ট করতে হবে। এরপর গুরুত্বপূর্ণ একটা জিনিস ভেরিফিকেশন কোড, এখানে যে ক্যাপচা আছে এই ক্যাপচাটা ফিল আপ করে আমি সাবমিট বাটনে প্রেস করব। এরপর সাবমিট বাটনে প্রেস করলে আমাকে বলবে আমার ছবি এবং সিগনেচার আপলোড করার জন্য। এখানে আমাকে ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে। আমরা অলরেডি সিগনেচার এবং ফটো সাইজ অনুযায়ী তৈরি করে রেখেছি। আমরা এখান থেকে ব্রাউজ করে ব্রাউজ করে এখান থেকে আমরা ফটো এবং সিগনেচার অ্যাড করব। অলরেডি আমাকে এখানে প্রিভিউ আকারে শো করছে। এইখানে একটা জিনিসটা গুরুত্বপূর্ণ, আমাকে এখানে একটা কনসেন্ট দিতে হবে আমার সমস্ত তথ্য সঠিক আছে। এইখানে বাটনে প্রেস করে আমরা সেভ ডাটা এই বাটনে প্রেস করব। এই বাটনে প্রেস করলে আমাকে তিনটা বাটন দিবে, যেখানে বলা হবে আমরা এটাকে ক্লোজ করে দিতে পারবো। আমার কোনো তথ্য যদি আমি রিভিউ করতে চাই বা আপডেট করতে চাই তাহলে আমরা I want to update এই বাটনে প্রেস করে আমি প্রয়োজনীয় তথ্যগুলো আপডেট করতে পারবো। কারণ এর পরের বাটন যেটা আছে I want to submit, এই সাবমিট করার পরে আমার কোনো তথ্য এডিট করতে এডিট করার সুযোগ দিবে না, শুধু আমার যে ডকুমেন্ট আছে শুধু ডকুমেন্টগুলো আপলোড করার সুযোগ দিবে। সেজন্য আমরা খুবই গুরুত্বপূর্ণ এই জায়গাটা, সেটা আমরা একটু কেয়ারফুলি সাবমিট অথবা আপডেট করবো। I want to update, I want to submit. আমি একটা অ্যাপ্লিকেশন সিরিয়াল এবং একটা পাসওয়ার্ড এখানে শো করবে। এখন এই অ্যাপ্লিকেশন সিরিয়াল পাসওয়ার্ড এর একটা কপিও কিন্তু এস এম এস আকারে আমি যে রিকোয়ার্ড যে মোবাইল নাম্বারটা দিয়েছিলাম সেখানেও যাবে, যেটা ইন ফিউচার আমাদের কাজে লাগবে। এই অ্যাপ্লিকেশন সিরিয়াল এবং পাসওয়ার্ড ব্যবহার করে আমরা document upload, application serial name, application serial ও পাসওয়ার্ড পাওয়ার পরে আমরা লগ ইন বাটনে যাব। লগ ইন বাটনে গেলে আমাকে অ্যাপ্লিকেশন সিরিয়াল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে বলবে। সেখানে আমরা লগ ইন করে এরকম একটা স্ক্রিন আমরা পাবো, যেখানে আমরা ডকুমেন্ট আপলোড করতে পারবো। প্রথমে আমরা যেহেতু এসবিএ পদে আবেদন করছি, আমাকে এনআইডি, এসএসসি এবং এইচএসসি সার্টিফিকেট আপলোড করতে হবে। এনআইডি দিলাম, ফাইল ব্রাউজ করে আমরা এখানে আপলোড করে দিব এনআইডি, দেন সেভ বাটনে প্রেস করব। সেভ হয়ে গেলে আমরা পরের ডকুমেন্টে যাব, এসএসসি সার্টিফিকেট বা ইকুইভ্যালেন্ট সার্টিফিকেট। এটা আমরা জেপিজি দিতে পারবো, পিডিএফ ফাইলও আপলোড করতে পারবো। এসএসসি মার্কশিট, সেভ বাটনে প্রেস করবো, আমাকে মেসেজ দেবে successfully upload uploaded uploaded successfully. Okay, দ্বিতীয় আরেকটা ডকুমেন্ট আছে এইচএসসি, সেটা আপলোড করব, এইচএসসি মার্কশিট, সেভ বাটনে প্রেস করব। আমার ডকুমেন্ট আপলোড, এই তিনটা ডকুমেন্টই কিন্তু আপলোড হয়ে গেছে। আমরা এই ডাউনলোড বাটনে ভিউ অবলিক ডাউনলোড এই বাটনে প্রেস করে আমরা প্রয়োজনীয় তথ্যগুলো এখান থেকে দেখতে পারবো। আমরা এখানে ক্লিক করলাম।
I think আমার মনে হয় সব পুরো প্রসেসটা আমি স্টেপ বাই স্টেপ একদম একদম স্ক্র্যাচ থেকে, আবেদন থেকে একদম আবেদনের কমপ্লিশন পর্যন্ত আমি দেখানোর চেষ্টা করছি। পেমেন্টটা এবং ডকুমেন্ট আপডেটটা আমি অন্য একটা ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। Thank you very much for watching this video. যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.